আলাইকুম। একটা বিষয় খেয়াল করেছেন কি? আগে আমরা দেখতে পারতাম যে কার ভিডিওতে কতটুকু ভিউজ আসছে, বাট এখন সেটা দেখা যায় না। এই যে এই ধরুন যে এই আইডিটার ভিউ এবং এঙ্গেজমেন্ট ভালোই, তো আমরা এই আইডিতে গিয়ে দেখতে পারি তাসলিমা আক্তার। এই আপুর আইডিতে গিয়ে one point two M followers. আপুর এই আইডিতে গিয়ে দেখি যে তার ভিডিওতে আসলে, ও সরি, এই আপুর তো কোনো ভিডিওই দেখছি না আছে, তো জাস্ট ছবি ছাড়া, ছবি ছাড়া, ফটো ছাড়া এই আপুর কোনো ভিডিও ছাড়া নাই, যার কারণে এখানে মোড়ে দিলে আসছে না কিছু। আমরা অন্য একটা আইডি চেক করে দেখতে পারি, অন্য একটা আইডি চেক করে দেখি। আচ্ছা, যে এই রিলসের রিলসে এখানে গিয়েই দেখি, এই রিলসের এই আইডিতে গিয়ে দেখি বিনোদন চিত্র, বিনোদন চিত্রতে গিয়ে দেখি এর ভিডিওতে চলে আসছে। এখানে দেখুন যে কোনো ভিউ দেখাচ্ছে না, কোন ভিডিওতে কত ভিউ আসছে এটা এখন দেখাচ্ছে না। এটা ফেসবুকের নতুন আপডেট। এগুলা কিন্তু কিছুদিন আগেও দেখাতো, দুই একদিনের মধ্যে এটা হচ্ছে ফেসবুক এই আপডেটটা দিয়েছে। তো যারা জানেন না তারা জানতে পারবেন, জেনে যাবেন যে আসলে ভিডিওতে বা রিলসে কোনো ভিউ দেখাচ্ছে না। তবে হ্যাঁ, এখানে না দেখালেও আপনি কিন্তু প্রোফাইলে গিয়ে দেখতে পারবেন, প্রোফাইলে গিয়ে সেই ভিডিওতে গিয়ে দেখতে পারবেন যে এটা ওয়ান কে ভিউ আসছে, এটা ওয়ান কে ভিউ আসছে। পরেরটা আসছে ছয়শো আঠারো ভিউজ, পরেরটা আসছে ছয়শো সাতষট্টি ভিউজ। তো এইভাবে আপনি দেখতে পারবেন, বাট আপনি এভাবে অন্যজনের আইডিতে গিয়ে দেখতে পারবেন না,
চীনা ভাষা অনেক সহজ।
দেখতে পারবেন না। এটা হচ্ছে ফেসবুকের নতুন আপডেট, যারা জানেন না।
প্রশ্নসূচক শব্দ মা সহকারে একটি সাধারণ বাক্য।
ধন্যবাদ।